নমস্কার, আমি মনীষা, মনীষা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নিচ্ছি পনির চিল্লি। মানে প্রথমেই আমি পনিরটাকে পিস পিস করে কেটে নেব। পনিরটা এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কেটে নিচ্ছি। পনিরটা ভালোভাবে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে ধুয়ে নিচ্ছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কার কুচি, আদা কুচি আর রসুন কুচি আর খানিকটা স্প্রিং অনিয়ন কুচি। নিয়ে নিয়েছি একটা কড়া। কড়া ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। এখন তেলের মধ্যে একে একে পনিরগুলো দিয়ে ফ্রাই করে নেব। পনিরটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি। আদা রসুনটা ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দেবো স্প্রিং অনিয়ন কুচি। সব একসাথে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব একসাথে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো জল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো ব্ল্যাক পেপার পাউডার, দিয়ে দেবো সয়া সস, আর দিয়ে দেবো সয়া সস, আর দেবো রেড চিলি সস।
এবার পনিরগুলো দিয়ে দেবো এবং সবশেষে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গলা জল। দিয়ে এটা নামিয়ে নেব।